এই পাহাড় আর পাহাড়ের বুক চিরে নেমে আসা এক অনন্ত ঝর্ণা। পাথরের গায়ে বয়ে চলা জল যেন প্রকৃতির নিঃশব্দ ভাষা। কলকল শব্দে মিশে আছে শান্তি, আছে মুক্তির ডাক। যেখানে শহরের কোলাহল থেমে যায়, সেখানে ঝর্ণার এক ফোঁটা জলও হয়ে ওঠে গল্প। সবুজ পাহাড়, ভেজা পাথর আর ঝর্ণার অবিরাম ছুটে চলা মনে করিয়ে দেয়, জীবন থামে না, সে শুধু এগিয়ে চলে। এই ঝর্ণার সামনে দাঁড়ালে মন হালকা হয়, হৃদয় ভরে যায় প্রশান্তিতে। প্রকৃতি আমাদের কিছু বলে না, তবু বুঝে নিতে হয়।
পৃথিবীর নিয়মে চলতে হয় পৃথিবী থেকেই।
প্রকৃতির সাথে বেড়ে ওঠা এ যেন অনন্ত সুখ। যুগ যুগ ধরে সুখের ছন্দময়ী চিন্তায় চিন্তিত হওয়া।